বিএনপি কীভাবে অন্তর্বর্তীকালীন সরকারের বিরুদ্ধে তৎপর, অন্তর্বর্তীকালীন সরকারকে বাধা সৃষ্টি করছে, ব্যর্থ করে দিচ্ছে, উপদেষ্টা আসিফ টাইমলি এ বিষয়ে একটা ইঙ্গিত দিয়েছেন। যেহেতু বিএনপির অপকর্মের বিরুদ্ধে আমরা জনগণকে সচেতন করতে চাই, উপদেষ্টা আসিফের রেফারেন্স দিয়ে এই বিষয়টা আমরা সামনে আনতে চাই। দর্শক, it's very significant. নির্বাচন নিয়ে অধৈর্য হওয়ায় সরকারের সংস্কার কাজ ব্যাহত হচ্ছে। তা নির্বাচন নিয়ে অধৈর্য হয়েছে কারা? বিএনপি। আর নির্বাচন নিয়ে অধৈর্য হয়েই সরকারের বিরুদ্ধে তৎপরতা চালাচ্ছে বা সরকারের কাজে বাধা দিচ্ছে বিএনপি। অর্থাৎ বিএনপি কীভাবে সরকারের বিরুদ্ধে তৎপর বুঝতে পারছেন? এই যে নির্বাচনে অধৈর্য হওয়া, এটাই হচ্ছে সরকারের বিরুদ্ধে বিএনপির অবস্থান। এমনকি বিএনপি পরিকল্পিত চাঁদাবাজি করে সরকারকে ব্যর্থ প্রমাণ করতে চায় যে এই সরকার চাঁদাবাজি বন্ধ করতে পারছে না, অতএব নির্বাচন দাও। এটা বিএনপি ভুল পথে বাড়িয়েছে। এতে বিএনপির ভোট কমবে আর বাংলাদেশে সুষ্ঠু নির্বাচনই হবে, অতএব ভোটের গুরুত্ব থাকবে। আর বিএনপি বাড়াবাড়ি করলে জরুরি অবস্থা আসবে অথবা স্পেশাল অপারেশন পরিচালিত হবে, অপারেশন ক্লিন হার্ট এই টাইপের কিছু, তখন চাঁদাবাজরা ঠিকই ধরা পড়বে। দর্শক, নির্বাচন নিয়ে অধৈর্য হওয়া সরকারের সংস্কার কাজে ব্যাহত হচ্ছে, এটা তো ঘোষণাই দিচ্ছেন বিএনপি নেতারা। বিএনপি নেতা যিনি প্রচন্ড রকমের ভারতপন্থী হিসেবে পরিচিত আমির খসরু মাহমুদ চৌধুরী বলেছেন, সংসদ ছাড়া সংস্কার সম্ভব নয়। এর মানে ডক্টর ইউনূস সরকার যে সংস্কার করছে বা সংস্কার কমিশন, এগুলো সম্ভব না মনে করছেন, এগুলো উচিত না, এর মানে তারা এগুলোর বিরুদ্ধে। অতএব কীভাবে ডক্টর ইউনূস সরকারের বিরুদ্ধে বিএনপি তৎপর, কীভাবে তৎপরতা চালাচ্ছে, আশা করি আপনাদের বোঝাতে পেরেছি। আসিফ মাহমুদ সেটাই বলেছেন। আসিফ মাহমুদ এছাড়া হাত জোর করে বিএনপিকে অনুরোধ করেছেন যে ভাই, আল্লাহর হস্তে চাঁদাবাজি থেকে ফিরে আসুন, সন্ত্রাসী লুটপাট থেকে ফিরে আসুন, এবং হুঁশিয়ারি দিয়েছেন যে ফিরে না আসলে পরিণতি হবে হাসিনার মতো। অতএব নির্বাচন নিয়ে অধৈর্য হওয়া এটা সরকার বিরোধী তৎপরতার অংশ এবং সরকারকে ব্যর্থ করা, সরকারকে চাপে রাখা, সরকারকে অকার্যকর করার একটা ষড়যন্ত্র। অধৈর্য হওয়া যাবে। নির্বাচন তো এই সরকার তো নির্বাচনের মুখী, নির্বাচন চায়, নির্বাচন কমিশন গঠন করেছে, এই সংস্কার সবকিছু নির্বাচনের জন্য। মানুষ ভালো থাকবে, ভোট দিবে, সুষ্ঠু ভোট হবে, এগুলোর জন্যই তো। এই যে পুলিশ সংস্কার কি জন্য? হ্যাঁ, মানুষের ডে টু ডে লাইফ বা এগুলোর জন্য পুলিশ দরকার, তা তো আছেই, কিন্তু পুলিশ সংস্কার অন্যতম একটা উদ্দেশ্য হচ্ছে নির্বাচন যাতে সুষ্ঠু হয়, কারণ পুলিশ আনফেয়ার ইলেকশন অতীতে হেল্প করেছে। নির্বাচন নিয়ে অধৈর্য হওয়ায় সরকারের সংস্কার কাজ ব্যাহত হচ্ছে বলে মন্তব্য করেছেন অন্তর্বর্তী সরকারের স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয় এবং যুব ক্রীড়া মন্ত্রণালয়ের উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়া।
উপদেষ্টা বলেন, ফেসিবাদী ব্যবস্থার বিলোপের জন্য সরকারি প্রতিষ্ঠান যেভাবে সংস্কার করা দরকার, সেই সংস্কার এজেন্ডা নিয়ে কাজ করছে সরকার। দেখেন, আপনি যদি ফেসিবাদী ব্যবস্থায় যদি সংস্কার না করেন, তাহলে ভোটটা হবে ফেসিবাদী ব্যবস্থার অধীনে, সে ভোট দিয়ে আপনি কি করবেন? অতএব এই সরকার যে সংস্কার করছে, ফেসিবাদী ব্যবস্থা, ফেসিবাদী প্রতিষ্ঠান বা হাসিনা যে প্রতিষ্ঠানগুলোকে ধ্বংস করে দিয়েছে, সবগুলোকে ফ্যাসিস্ট করেছে, মানে সেখান থেকে বেরিয়ে আসার জন্যই তো সংস্কার। আর আপনি সংস্কারই হতে দিচ্ছেন না, সংস্কারে বাধা দিচ্ছেন। আপনি বলছেন সংসদ ছাড়া সংস্কার হবে না, তাহলে আপনি কি সেই হাসিনা স্টাইলে নির্বাচন চান, তার মাধ্যমে সংসদ গঠন করতে চান? হ্যাঁ, ওই হাসিনা স্টাইলে নির্বাচনের মাধ্যমে সরকার গঠন করে সংস্কার করবেন, এটা বলতে চাচ্ছেন। আপনি যে করবেন, আপনাকে তো জাতি বিশ্বাস করে না। আপনি এরকম কথা অতীতে অনেক বলেছেন, কিন্তু কখনো সেটা সত্যে পরিণত হয়নি। বিএনপি আওয়ামী লীগের চরিত্র এটাই যে বলে একটা করে একটা, কথা কাজে মিল নেই। কথা দিয়ে কথা না রাখার ইতিহাস হচ্ছে বিএনপি আওয়ামী লীগের ইতিহাস। আসিফ মাহমুদ বলেন, প্রধান উপদেষ্টা নির্বাচনের একটি রোডম্যাপ ঘোষণা করেছেন, তবে আগামী নির্বাচন নির্ভর করছে সংস্কার কার্যক্রমের উপর। সংস্কার কমিশনগুলো নির্ধারিত সময়ের মধ্যে সংস্কার প্রস্তাব দেবে। সে রিপোর্টগুলো নিয়ে বিভিন্ন স্টেক হোল্ডার পলিটিক্যাল পার্টিদের সঙ্গে আলোচনা করা হবে। সংস্কার কার্যক্রম বাস্তবায়নের পরেই নির্বাচন অনুষ্ঠিত হবে। স্পষ্ট কথা যে সংস্কার ছাড়া নির্বাচন নয়, আগে সংস্কার পরে নির্বাচন। এটা আবারও স্পষ্ট হলো, আগে সংস্কার পরে নির্বাচন। দর্শক, আমাদের এই মুহূর্তে দেশটাকে যদি সত্যিকার অর্থে আমাদের কাঙ্ক্ষিত বাংলাদেশ গড়তে চাই, আমরা যদি একটা সেকেন্ড রিপাবলিক, নতুন সংবিধান, নতুন বাংলাদেশ চাই, আমরা যদি কারচুপি মুক্ত, দুর্নীতি মুক্ত একটা সুন্দর free fair and credible election চাই, তাহলে এই মুহূর্তে আমাদের শত্রুদেরকে চিহ্নিত করতে হবে যে কারা কারচুপি মুক্ত ফ্রি ফায়ার ইলেকশনের পথে বাধা সৃষ্টি করছে, কারা হাসিনা মার্কা নামকাওয়াস্ত নির্বাচন করে ক্ষমতায় যেতে চায় দ্রুত, তাদেরকে চিহ্নিত করতে হবে। তারা হচ্ছে বিএনপি। অর্থাৎ বিএনপি এই সরকারের বিরুদ্ধে তৎপরতা চালাচ্ছে। আওয়ামী লীগ বিএনপি মিলে একটা বিশেষ লক্ষ্য উদ্দেশ্য হাসিলের চেষ্টা করছে, তা হচ্ছে হাসিনা মার্কা নির্বাচন। আর বিএনপি এটা জানে যে হাসিনা মার্কা নির্বাচন হলেও এবার হাসিনা ক্ষমতায় আসবে না, ক্ষমতায় বিএনপি আসবে। এই কারণেই তারা হাসিনা মার্কা নির্বাচন চায়।